চলাচলের পথ অবরুদ্ধ, ভাসুরপুত্রের জুলুম, নির্যাতন, প্রতারণা, প্রতিবেশীদের অবহেলা। বৃদ্ধ মহিলা নিধু চৌধুরী এখন কোন পথ দিয়ে চলবে সে পথ খুঁজে পাচ্ছে না। বসতঘরের ভেতর দিয়ে শত বছরের চলাচল পথটি বন্ধ করে দিয়েছে ভাসুরপুত্র অজিত চৌধুরী। নিরুপায় হয়ে ঘরের সামনে সুধাংশু মাস্টার বাড়ির লোকজন চলাচল পথ দিয়ে চলাফেরা করছিল বৃদ্ধ মহিলা, কিন্তু সে পথেও এখন বাঁশের ঘেরা দিয়ে বন্ধ করে দেওয়ায় বৃদ্ধ মহিলা দিশেহারা। পথহারা পথিক নিধু চৌধুরী গ্রাম্য সালিশকারক, ইউপি মেম্বার ও থানা পুলিশের কাছে বিচার চেয়েও কোনো সুবিচার পাচ্ছেন না, যেন সে মগের মুল্লুকে বাস করছে। এই নিষ্ঠুর মানবতাহীন ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নের পানবাজার এলাকায়। জানা গেছে, পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নের পানবাজার এলাকার প্রদীপ সওদাগর বাড়ির মোহনবাসীর পরিবারের লোকজন শত বছর ধরে ঘরের ভিতরে চলাচল পথ দিয়ে যাতায়াত করে আসছিল। এর মধ্যে মোহনবাসী মৃত্যুর পর তার পুত্র বিশ্বনাথ চৌধুরী তাদের প্রতিবেশী চন্দ্রকুমার চৌধুরী পুত্র অজিত চৌধুরীর কাছে কিছু জায়গা বিক্রয় করেন। এদিকে মোহনবাসীর পুত্র বাবুল চৌধুরীর মৃত্যুর পর তার দুই ছেলে একটি পাকা ঘর নির্মাণ করার জন্য অজিত চৌধুরীকে নিয়ে বৈঠক করেন। এতে পূর্বে চলাচল পথটি বহাল রাখার সিদ্ধান্ত হয়। অতঃপর বাবুল চৌধুরী দুই পুত্র একটি পাকা ঘর নির্মাণ করে, কিন্তু প্রতিশ্রুতি ভঙ্গ করে অজিত চৌধুরী বিগত 3 মাস পূর্বে বাড়ির ভিতর চলাচল পথটি টিনের ঘেরা দিয়ে বন্ধ করে দেয়। এদিকে নিধুর বাড়ির সামনে মাস্টার বাড়ির চলাচলে যে পথটি রয়েছে সেখানেও বাড়ির লোকজন বাঁশের ঘেরা দিয়ে পথ অবরুদ্ধ করে ফেলেছে। বাবুল চৌধুরীর ছেলে শিবলু জানান, আমরা দুই ভাই বিয়ে করিনি, বাড়িতে কেউ নেই, এই সুযোগে চলাচল পথ বন্ধ করে দিয়েছে। আমার মা বাঁশের ঘেরা ফাঁক দিয়ে চলাচল করার কারণে প্রায় সময় পড়ে গিয়ে আহত হচ্ছে। চলাচল পথ বন্ধ হওয়ার কারণে আমার তিন বোন সহ তার শ্বশুরবাড়ির লোকজন অপমান অভিমানে আমাদের বাড়িতে যাওয়া আসা বন্ধ করে দিয়েছে। এ বিষয়ে থানায় অভিযোগ করার পর স্থানীয় ইউপি মেম্বার হেলাল উদ্দিন অভিযোগটি তুলে নিতে বলেন এবং পথ খুলে দেওয়ার ব্যাপারে আশ্বাস দেন। কিন্তু অভিযোগ তুলে নিলেও ইউপি মেম্বার পথ খুলে দেওয়ার কোনো ব্যবস্থা নেয়নি। এ ব্যাপারে হাইদগাঁও ইউপি মেম্বার হেলাল উদ্দিন থেকে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়টি নিয়ে পরবর্তী আরেকটি বৈঠকে সিদ্ধান্ত নিয়েছি, তাতে পথের ব্যাপারে একটি সুরাহা হবে বলে জানান। এ বিষয়ে বৃদ্ধ মহিলা নিধু চৌধুরী পটিয়া পুলিশ প্রশাসন ও এমপি আলহাজ মোতাহারুল ইসলাম চৌধুরীর হস্তক্ষেপ কামনা করেন। Report Selim Chowdhury, NAN TV, Chattogram.